ছেলেদের pajama কেটে কীভাবে মেয়েদের saya বানাবেন। প্রথমে পাজামাটাকে দু ফোল্ড করবেন, দু ফোল্ড করে সমান করে একটু হাতে করে সমান করে নেবেন। যেহেতু এটা আমার পুরোনো pajama তাই একটু কুচকে আছে। তারপরে আবার একটা ফোল্ড করবেন, মানে চার ভাঁজ। চার ভাঁজ করার পর সোজাভাবে কেটে নেবেন। আমার কাটা হয়ে গেছে। এবার এটা ঘুরিয়ে যেদিকটা দড়ি লাগানো ছিল সেদিকটা কেটে দেবো। কেটে দেওয়ার পর এটাকে সমানভাবে ফেলবো। দেখুন যেভাবে ফেলেছি, ফেলে এবার আমি স্কেলের সাহায্যে একটু দাগ নিয়ে নেব। ওপরের দিকটা রাখবো 4, মানে 4 ইঞ্চি, আর নিচের দিকটা যতটা আছে আমি ততটাই ছেড়ে দেবো। যেহেতু এটা pajama, বেশি কাপড় নেই, তাই পুরোটাই ছেড়ে দেবো নিচের দিকটা। এবার দাগের ওপর দিয়ে আমি কেটে নেবো কাঁচি দিয়ে। আমার কাটা হয়ে গেছে। এই একই মাপের আমি আরও দেড়খানা pajama কাটবো, মানে একটা গোটা pajama আর একটা অর্ধেক pajama কাটবো একই মাপের। একটা পাজামার ওপর এটাকে রেখে এইভাবে আমি সেম টু সেম কেটে নেব। কাটার পর আর একটা যে অর্ধেক pajama আছে সেটাও কাটবো। কাটার পর যে টুকরোগুলো বেরোবে ওই টুকরোগুলোর মধ্যে কোমরের পটি কাপড় করব, যেখানে দড়ি লাগানো হয়, আর দড়ি বানাবো। দেখুন আমার 6 কাট হয়ে গেছে, 1 কাট, 2 কাট, 3 কাট, 4 কাট, 5 কাট, 6 কাট। 6 কাটার saya আমি বানাবো। এবার যেটুকু টুকরো বাঁচবে সেটুকু দিয়ে পটির কাপড় আর দড়ি করবো। এইভাবে আমি জুড়ে দেবো প্রত্যেকটা কাপড়ের সাথে কাপড়। যেদিকে ছোটো দিক থাকবে সেদিকে জুড়ে দেবো, আর যেদিকটা চড়া দিক থাকবে সেদিকটা নিচের দিক থাকবে, আর যেদিকটা সরু দিক থাকবে সেটা উপর দিক থাকবে। এইভাবে আমি জুড়ে দেবো মেশিনে। জুড়ে দেওয়ার পর যে কাপড়টা থাকবে সেটা দিয়ে আমি কোমরে পটি বসিয়ে দেবো। পটি বসানোর পর বাড়তি টুকরো দিয়ে আমি দড়ি বানিয়ে দেবো। হয়ে গেল আমার saya কাটিং। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। কোনো অসুবিধা হলে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। আজকের মতন video এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, টাটা সবাইকে।